খেলনা খোকার হারিয়ে গেছে মুখটা শুকনো যা বলে দেখ ওই আকাশে আছে লুকোনো খোকা ঘরের গেল কি করে মা বলে যে ওই তো মেঘের থলিটা ভোরে নিয়ে গেছে ইন্দ্রলোকের শাসন ছেঁড়া ছেলে খোকা বলে কখন এলো কখন খবর পেলে মা বললে ওরা এলো যখন সবাই মিলি চৌধুরীদের আম বাগানে লুকিয়ে গিয়েছিলি যখন ওদের ফলগুলি সব করলি বেবাক নষ্ট মেঘলা দিনে আলো তখন ছিল না কো স্পষ্ট গাছের ছায়ায় চাদর দিয়ে এসেছে মুখ থেকে কেউ আমরা জানি না তো কজন তারা কে কে কুকুরটাও ঘুমোচ্ছিল লেজেতে মুখ গুঁজে সেই সুযোগে চুপি চুপি গিয়েছে ঘর খুঁজে আমরা বাতাস লাগলো বাঁশের কাঠ বেড়ালি ছুটছে বুঝি চালাটার চালে তখন দিঘির বাঁধ ছাপিয়ে ছুটছে মাঠে জল মাছ ধরতে হো হো রবে জুটছে মেয়ের দল তালের আগা ঝড়ের তারায় শূন্যে মাথা কোটে মেঘের ডাকে জানলাগুলো ওঠে ভেবেছিল শান্ত হয়ে ক্লাসে তুমি জানিনে তো কখন এমন শিখেছো দুষ্টুমি খোকা বলে ওই যে তোমার ইন্দ্রলোকের ছেলে তাদের কেন অমন্তর দুষ্টুমিতে পেলে ওরা যখন নেমে আসে আম বাগানের পরে ডাল ভাঙে আর ফল ছেড়ে আর কি করে আসল কথা বাদল যেদিন লাগায় দোল ডালে পালায় লতায় পাতায় বাধায় গন্ডগোল সেদিন ওরা পড়াশুনোয় মন্দিরে কি পারে সেদিন ছুটির মাতন লাগায় অজয় নদীর ধারে তারপরে সব শান্ত হলে ফেরে আপন দেশে মা হাতের বকুনি দেয় গল্প শোনায় শেষে